হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার মেজর পলিটিক্যাল সায়েন্সের পেপার ফাইভ থেকে থ্রি মার্কসের কিছু কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তোমরা একটা খাতার একটা পেন নিয়ে বসো। তোমাদের যে কোয়েশ্চেনগুলো এখন দেবো সেগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের এক্সামের জন্য হতে চলেছে। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি, যারা এখনো আমাদের অনলাইন ক্লাসে জয়েন করোনি বা যারা আমাদের অনলাইন ক্লাসে জয়েন করতে চাও তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? তোমরা চাইলে আমাদের এই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে জয়েন করতে পারো এবং তোমরা তোমাদের প্রয়োজনীয় নোটস কিন্তু আমাদের থেকে পেতে পারো, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। তোমরা খাতা আর একটা পেন নিয়ে বসো, আমি এক একটা করে কোয়েশ্চেন বলবো, তোমরা নোট ডাউন করে নিও। তো দেখো, প্রথমে কোয়েশ্চেন নাম্বার যেটা ওয়ান সেটা হচ্ছে ডিফাইন পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। দেখো টপিক একই, শুধুমাত্র নাম্বারের ডিফারেন্স আছে, কোনোটায় সিক্স মার্কস হিসেবে, কোনোটায় থ্রি মার্কস, কোনোটায় টেন মার্কস হিসেবে। হুম তো এই যে public public administration, define public administration, এটা তোমাদের সংক্ষেপে থ্রি মার্কসের জন্য আসতে পারে, ঠিক আছে? অথবা এভাবেও আসতে পারে write a short note on public administration, মানে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের যে সংজ্ঞা এটা তোমাদের important. Question number two, define new public administration. প্রথমটা ছিল হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, দু নাম্বারটা হচ্ছে নিউ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, ঠিক আছে? Question number three, define new public management. দেখো পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন আর পাবলিক ম্যানেজমেন্ট তোমরা কিন্তু গোলাবে না, দুটা কিন্তু পুরোপুরি আলাদা জিনিস, ঠিক আছে? তো প্রথমটা কি বললাম পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, দু নাম্বারটা বললাম হচ্ছে নিউ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, আর তিন নাম্বারটা হচ্ছে new public management. Question number four হচ্ছে Taylor's scientific management theory. Taylor যে সায়েন্টিফিক ম্যানেজমেন্ট থিওরি দিয়েছে সেটা, ঠিক আছে? টেলার্স সায়েন্টিফিক ম্যানেজমেন্ট থিওরি সম্পর্কে থ্রি মার্কসের টিকা তোমাদের আসতে পারে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার ফাইভ হচ্ছে principles of Taylor's scientific management theory. Principle, আগেরটা হচ্ছে শুধুমাত্র থিওরিটা কি, আর এখানে হচ্ছে এর যে বিভিন্ন রীতিনীতিগুলি আছে প্রিন্সিপাল সেগুলো, হ্যাঁ। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার সিক্স হচ্ছে basic features of Weberian theory of bureaucracy. Bureaucracy বা আমলাতন্ত্র নিয়ে ওয়েবারের যে আর কি ওয়েবার যে ফিচার্স বা বৈশিষ্ট্যগুলি দিয়েছে, দেখো এটা তোমাদের আমি ক্লাস নিয়েছিলাম, ঠিক আছে? তো ওয়েবারের যে বিউরোক্রেসি বা আমলাতন্ত্র সম্পর্কিত ফিচার্স সেটা তোমাদের কিন্তু শর্ট করে এখানে লিখতে হবে। কোয়েশ্চেন নাম্বার সেভেন হচ্ছে P O S D C O R B, এটা এটার একটা ফুল ফর্ম আছে, এটা কি এবং এটা সম্পর্কে একটা ছোট্ট টিকা তোমাদের কিন্তু আসার চান্স আছে, ঠিক আছে। কোয়েশ্চেন নাম্বার এইট হচ্ছে unity of command, unity of command. Question number nine হচ্ছে স্প্যান অফ কন্ট্রোল। তোমাদের এটা ক্লাস আমি নিয়ে নিয়েছি অলরেডি, স্প্যান অফ কন্ট্রোল বা যেটাকে বলা হচ্ছে নিয়ন্ত্রণের পরিধি। কোয়েশ্চেন নাম্বার টেন হচ্ছে principles of administrative management of Henri Fayol. Henri ফেয়লের Henry Fayol যে অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যানেজমেন্ট সম্পর্কিত যে থিওরি দিয়েছে সেটা। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে গুড গভর্নেন্স বলতে কি বোঝো? হুম কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ হচ্ছে ই গভর্নেন্স বলতে কি বোঝো? কোয়েশ্চেন নাম্বার থার্টিন হচ্ছে bounded rationality. Question number fourteen হচ্ছে নিউ পাবলিক সার্ভিস অ্যাপ্রোচ। দেখো নিউ দিয়ে অনেকগুলো কিন্তু হচ্ছে, new public management, new public administration, আর এটা হচ্ছে নিউ পাবলিক সার্ভিস অ্যাপ্রোচ, ঠিক আছে। কোয়েশ্চেন নাম্বার ফিফটিন হচ্ছে feminist perspective of public administration. Public অ্যাডমিনিস্ট্রেশনে feminist perspective বা হচ্ছে নারীবাদী যে দৃষ্টিভঙ্গি সেটা। আর কোয়েশ্চেন নাম্বার সিক্সটিন হচ্ছে পলিটিক্স অ্যাডমিনিস্ট্রেশন ডাইকটমি, ঠিক আছে। তো এটা কিন্তু তোমাদের হচ্ছে আসতে পারে, মানে এই ষোলোটা কোয়েশ্চেন তোমাদের হচ্ছে খুব ইম্পর্টেন্ট তোমাদের এক্সামের জন্য। আমি তোমাদের আরো একবার বলে দিচ্ছি, public administration, new public administration, new public management, তারপর হচ্ছে টেলরের টেলর হচ্ছে ওর সায়েন্টিফিক ম্যানেজমেন্টটা, তারপর হচ্ছে তার সায়েন্টিফিক ম্যানেজমেন্টের বিভিন্ন হচ্ছে প্রিন্সিপালগুলো, তারপর তোমাদের রয়েছে হচ্ছে ওয়েভারিয়ান থিওরি, তারপর হচ্ছে unity of command, span of control, P O S D C O R B, তারপর হচ্ছে হেনরি ফেয়লের যে অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যানেজমেন্ট আছে তার বিভিন্ন প্রিন্সিপালগুলো, good governance, e governance, bounded rationality, আর হচ্ছে যে নিউ পাবলিক সার্ভিস অ্যাপ্রোচ, আর হচ্ছে ফেমিনিস্ট পার্সপেক্টিভ, ঠিক আছে। এগুলো তোমাদের থ্রি মার্কসের জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা এই কটা দেখেছো তাহলে তোমাদের কিন্তু কমন আসার চান্স খুব বেশি। তো স্টুডেন্ট আজকে এতটুকুই থাকলো, নেক্সট ক্লাসে আমি তোমাদের সিক্স মার্কসের কোয়েশ্চেন আলোচনা করব। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.